বেস্ট ফ্রেন্ডের বাচ্চা হবে কথাটা শুনে খুশি হলেও মনে একটু কষ্ট লাগছে আর ভয় ভয় লাগছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ রবিবার, সকাল বাজে এখন 10টার মতো। কাল বান্ধবীর সাথে কথা হয়েছিল, বলল যে 8টার দিকে সময় দেওয়া আছে, 8টার দিকে আসবে, 9টা 10টার মধ্যে হয়ে যাবে। তো বাড়ি থেকে 10টা 10-এ বেরোই আর 10টা 20-তে আমি নার্সিংহোম পৌঁছে যাই। যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না নার্সিংহোমটা, শিব মন্দিরের অ্যালিনা নার্সিংহোমেই করাচ্ছে ও, তো এই কারণে খুব তাড়াতাড়ি পৌঁছে যাই।
নার্সিংহোমে পৌঁছেই ওর মা আর ওর শাশুড়ি মার সাথে দেখা হয়। তো মাসিদের মুখে শুনি খুশির খবরটা, শুনে তো ভীষণ ভালো লাগলো।
তো ভবানীর কথা জিজ্ঞাসা করাতেই বলছে ওকে বেডে দিচ্ছে, এখনও ঘুমাচ্ছে, মা বাচ্চা দুজনেই সুস্থ আছে। জানো, যখনই শুনেছি যে ওকে নার্সিংহোমে নিয়ে আসে, মনে মনে ভীষণ ভয় লাগছিল আর ভীষণ কষ্ট হচ্ছিল। কারণ কি, ওখানে সিজার করবে, পেট কাটবে, এটা শুনেই আমার ভীষণ খারাপ লাগছিল আর ভীষণ ভয় লাগছিল। যাই হোক, ওখানে পৌঁছেই আমি খুশির খবরটা শুনতে পাই আর দুজনেই ঠিক আছে, এটা জেনে তো আমার ভীষণ আনন্দ হলো। তো বান্ধবীর সাথে দেখা করতে চাইলে ডক্টর বলে যে 12টার সময় দেখা যাবে, এখন আর দেখা যাবে না। তখন ওই ঘড়ির কাঁটায় 11টার মতো বাজে, মানে 1 ঘন্টা পর আমি ওর সাথে দেখা করতে পারবো। তো রিকুকে বললাম, আমরা যেহেতু মাসি আর মেসো হব, তো খালি হাতে কি করে দেখবো বাচ্চার মুখটা, চলো গিয়ে কিছু কিনে নিয়ে আসি। তো রিকু আবার সাথে সাথে রাজি হয়ে গেল। তো আমরা দুজন মিলে গিয়েছিলাম একটু শিব মন্দিরে। শিব মন্দির থেকে ওই ছোটো মোটো একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি। এখন ওই ঘড়ির কাঁটায় বাজে 12টার মতো। যদিও ওর ফেসটা বাজে দেখাচ্ছে, তারপরেও আমি ব্লগে নিচ্ছি, কারণ কি ওর অনেক ইচ্ছা ছিল যে আমি ব্লগ বানাই। এই সুন্দর মুহূর্তগুলো স্মৃতি হয়ে থাকবে সারা জীবনের জন্য, তাই না বলো? তো এই কারণেই ওকে ব্লগে নেওয়া। আর ওকে ঘুমের ইঞ্জেকশন দিয়েছে জন্য ও চোখ খুলে আর দেখতেই পারছে না, ভীষণ ঘুমাচ্ছে। আর এই যে আমাদের পুচু সোনা, এখন কিন্তু ওর ফেসটা রিভিল করব না, ওর মা বাবাই ওর ফেসটা রিভিল করবে। আর এদিকে দেখো ওর ফ্যামিলির লোকগুলো কত খুশি। পেছনে ওই যে প্রণব দা, তার ব্ল্যাক কুর্তি হচ্ছে ওর কাকি শাশুড়ি মা, তার পাশে তো ভবানীর মা মাসি, আর লাল হলুদের শাড়ি ওর শাশুড়ি মা, আর দুজন আগে গেল, একজন দিদি হবে আর একজন ওর জা হবে। বাড়িতে নতুন সদস্য আসছে দেখে সবাই কত আনন্দ করছে। এখানে ডিসাইড হচ্ছে চলো তাহলে মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি খেয়ে আসি।
আর এই হলো আমার বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ড প্রণব দা, এত লাজুক যে কি বলবো। আর আজকে তো ভীষণ খুশি, কারণ মেয়ের বাপ হয়েছে না, এই কারণে। তো আমার বেস্ট ফ্রেন্ডের মেয়ে হয়েছে।
তোমরা সবাই কিন্তু আমাদের পুচকি সোনাকে অনেক অনেক আশীর্বাদ করো, কেমন? চলো ঠাম্মা আর দিদুন মিলিয়ে আমাদেরকে এখন মিষ্টি মুখ করাচ্ছে। চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে পরের একটি ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।